ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে।
দল দল পায়ে দিয়ে সোনা
ও রে, আমি কইলাম তোর দ্বারা হবিলানে।
সিং নাই তামো নাম তার সিংহ, নাই তবু অষ্টমী নাগে বাগা চিকা বাগা চিকা হাম্বা হাম্বা হাম্বা, আরে বাগা চিকা বাগা চিকা হাম্বা হাম্বা হাম্বা। সিম নাই তোর নাম তার সিংহ, সিং নেই তোর অষ্টমী দাগে বাবা চিকা বাবা চিকা হাম্বা হাম্বা হাম্বা
হাম্বা হাম্বা ইয়ে
গুলু গুলু গু। আজ শোনো দর্শক বন্ধুরা, আজকের কন্টেন্টটা এইরকমই যেবে আসলাম না, আমার ম্যাডাম যে হচ্ছে আমার সাথী আপা, আপা একটু সামনে আসেন। আমার সাথী আপা আজকে একটা নিউজে মানে ভারপ্রাপ্ত নবাবে একটা পোস্ট করছিল যে নাচের মুদ্রা শেখানো হয় ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেলে। তো আপু আমরা আপনার ক্লাসে আইছি, আপনি কি আমাদের নাচ শেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, নাচ শিখাবো।
শেখাবেন?
হ্যাঁ।
তো আপনি এটা হাতে নেন, আপনার যে ছাত্রকে আপনার মন খুশি ডেকে নেন, আপনি নাচ শেখান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রথমে মনালিসা আসো।
এ মঙ্গালিসা, এ মঙ্গালিসা পেসা কে লাফাঙ্গা।
মনালিসা একটা সুন্দর দেখে দেখি কেমন কেমন নাচো তুমি, আগে দেখি তারপরে নাচ শিখানোর চেষ্টা করবো।
গান বলো নাচো।
আগে গান গাইবে তারপরে কিন্তু নাচবে।
আগে গান গাবো তারপরে নাচবো নাকি গানের সাথে?
না না, গানের সাথেই নাচবে।
আমি সেই শুনে একটা গান, আমি স্কুলে এই গান নাইছি, পাইছিলাম বুঝছেন, এই গানে নাইছি।
হ্যাঁ তাই।
আমি একটু আসলাম, একটু দেখ, আমি উকি মারে দেখতেছি।
আয় সবাই কাম শুরু করো।
দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ তো তোমার নাচ হয়ই নাই, এ তো হইলাই না, সোজা।
এবার থাকবো না, এবার থাকবো নাকি? না ঠিক হবো, ঠিক হবো।
হ্যাঁ দাঁড়াও,
ও
ম্যাডাম পড়ছে না কই?
তোমার তো না না হচ্ছে না। এই তুমি হলে দাঁড়াও দাঁড়াও, তোমার তো নাচ হইলাই না। নাচ কি ওইভাবে নাচে?
হ্যাঁ হ্যাঁ, কোন উঠে সে একটু শিকার জন্য তাইছি, আমরাই তো শিখবো।
দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না, নতুন নতুন খোপাটি তুলে এনে রাঙা পিঠাই বেঁধে দেব মান তুমি করো না।
ধুপাতি
এই তোমরা হেলে কে?
ম্যাডাম ঝুল উঠে গেছে।
ম্যাডাম আমরা শিখতেছি।
দেখছো দেখছো কিভাবে নাচছি, কিভাবে নাচছি দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ম্যাডাম আরেকবার, ম্যাডাম
এইভাবে।
আমি পারবো, আমি পারবো, এবার আমি পারবো।
ম্যাডাম হ্যাঁ আরেকবার, দল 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 একসাথে, সবাই একসাথে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রেডি
ওয়ান, সবাই একসাথে।
আপনার সাথে যাবো দেখ।
কেউ যদি ভুল করে সামনে আসো।
আচ্ছা হ্যাঁ আপনার মতো করবো দেখি।
হ্যাঁ, ওহো ওহো,
ওহো,
করেন করেন, কেমন করলেন?
বাবা প্রথমে কোমরে হাত, প্রথমে কোমরে হাত।
কেবা কেবা,
দল
দল দল দল।
আরে এ রে
ম্যাডাম ম্যাডাম আমি দেই নাই ম্যাডাম,
এ রাঙা,
মঙ্গালি সব পড়ে গেছে রে।
ম্যাডাম আমি দেই, ম্যাডাম আমি দল দল করছি আর পড়ে গেছে ম্যাডাম।
আমি আর ভাই নাচবো।
কে রে গেতা?
ম্যাডাম আমি দেই।
এ তুই ছোট মঙ্গালি সব খেলা দিছিস।
এই মোনালিসা, এই মোনালিসা,
ম্যাডাম আপনি একজন একজন করে শেখান।
না না, আমি তো একজন করে শিখাবে লাগছিলাম।
আমি আমি আমি
ও যে তো, এই মোনালিসা তুমি যাও।
মোনালিসা ছুটি।
ও যে তো বেশি লাফাচ্ছে, ও কি দেবো এবার?
আমাকে কি করবেন তাহলে তাই কর ম্যাডাম।
হ্যাঁ তুমি এবার নাচো দেখি।
কোনটায়?
হ্যাঁ তুমি যে গান গাইবে সেই গানে নাচবে।
ম্যাডাম এখন আর কোনো, ম্যাডাম এখন আর কোনো নাচা নাই, আপনি মুদ্রা শিখাবেন, ওই মুদ্রা
হ্যাঁ আপনি সে দেন।
গানের
আমার মুদ্রা শিখান
হ্যাঁ
উপরেই ম্যাডাম,
লাগবে।
কি সে সব সব দে দে।
ম্যাডাম এই গানের উপরেই শেখ, দলের উপরেই শেখ।
ও দল দলি
হ্যাঁ
হ্যাঁ দল দলই চলবে।
না না, দল দল শিখাবো কে? বৃষ্টি পরে টাপুর টুপুর শিখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও।
লেন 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 সিয়ান
Rani, 1 2 3 music start. হ্যাঁ,
বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পরে পায়ে দিয়ে সোনার নুপুর,
পরে টাপুর টুপুর
হাবে হামে তো কোন হারামি হেঁটে
আগে
হেঁটে যায়।
যায়,
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
ম্যাডাম ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম, আমার এই একটা এই গানে একটা নতুন একটা বাড়াইছে, আমি কই।
এখন
হ্যাঁ, বৃষ্টি পড়ে ফুটা
আচ্ছা দেখি।
টাপুর টুর
ফুটা পায়ে দিয়ে সিরা, আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিন্নি হেঁটে যায়।
এই
বাপরে মেটো পথে কোন ফকির নিয়ে হেঁটে
আঁকা বাঁকা
বৃষ্টি পড়ে।
হবে না, হবে না,
পায়ে দিয়া হোপার নেব। ম্যাডাম কালে
এবার Rani,
হ্যাঁ আমাকে যে মতো আমি দেখা দেই।
না না, ওর হয় নাই, নতুন করে করো।
হ্যাঁ বৃষ্টি পড়ে না, মিউজিক দেন Emon.
হ্যাঁ তুমি নিজেই করবে।
আমরা দুজন একসাথে, তারপর তিনজন
আচ্ছা হ্যাঁ তুমি পরে
না না না, তুমি তুমি আলাদা।
ম্যাডাম সময় নাই, চল যাও।
লেন ম্যাডাম আমার সাথে লেছেন একসাথে লেন।
হ্যাঁ
বৃষ্টি পড়ে লেন।
হ্যাঁ কও।
বৃষ্টি পড়ে টাপর টোপর পায়ে দিয়ে শোনা
ও রে আমি কইলাম তোর দ্বারা হবিলা রে।
সেই সুন্দর, সেই সুন্দর, এইটাই এইটাই।
ইমারে
এ তো কিছুই পারে না।
ও
উঠি
ওঠো ওঠো
উঠো।
ম্যাডাম আমার
না এ পারে না, না এ বাদ বাদ, এবার এই এবার Rani আসো।
ম্যাডাম খালি, ম্যাডাম খালি গেল
ম্যাডাম, আমার দুধ।
ইস ইস, এবার Rani আসো।
যা তোর
ম্যাডাম ম্যাডাম ও ম্যাডাম ও ম্যাডাম, আমরা না মায়া বেটি একসাথে না নাচলে আমার নাচের তালি ওঠে না।
ও তাই নাকি?
মা বেটি এত বড় তো জামাই কেন,
আসো আসো, দেখি দেখি কেমন করো।
তুমি ওই পিসে যাও, আর আমি এই পিসে।
এত বড় তো বাবা বাবা
ম্যাডাম কোন?
লাও আমি গান গাবো আগে, তোমরা নাচো, তারপর
হ্যাঁ ম্যাডাম। আচ্ছা
ম্যাডাম কোন?
দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে। এই মেয়েরা
ও ম্যাডাম,
ও ম্যাডাম ম্যাডাম
একবারে খারাপ হইতেছে।
ও
বংশী কোনোদিন ওইভাবে বাজায়?
এ সরি আয়।
ও ও মনে আছে মনে আছে, একবার কোন ম্যাডাম, একবার কোন, একবার কোন।
দেখো আমার মতো দেখো।
হ্যাঁ হ্যাঁ।
বংশী পাতায় কে রে ম্যাডাম?
বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে।
ঠিকঠাক হবে, এই বংশী ঠিকঠাক হবে বাজাইছি। ম্যাডাম এ আন্টি, আরে আল্লাহ রে, কেমন করে বাবা করে না।
ম্যাডাম একটা আপনি ক্লাস শিখাই আমরা। এই দেখেন, ও দাঁড়ান, এই নাচ এই
নিমুড়া নিমুড়া,
সরিস
এই নিমুড়া নিমুড়া নিমুড়া, কি গান?
হেনে হেনে ও তালো।
ছাড়ো ছাড়ো, তোমরা পারো না।
হাই হাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, কেমন করে জানলো আমার বয়স হলো রে, কেমন করে জানলো আমার বয়স হলো রে, ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে।
এটা কি একটা নাচ হচ্ছে? এলা বাদল হয় না নাচ,
ম্যাডাম এটা ভাইরাল নাচ।
ভাইরাল নাচ হইতে নাকি?